অক্টোবরকে ডেডলাইন ধরে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। এই নির্বাচনে সভাপতি পদে সম্ভাব্য প্রার্থী হিসেবে অনেকের মুখে মুখে ঘুরছে বর্তমান পরিচালক মাহবুব আনামের নাম। বিসিবির সভাপতি পদে টিকতে না পারা ফারুক আহমেদও লড়বেন এই পদটিতে। পদ হারানোর আগে থেকে এখন অবধি ঘুরিয়ে ফিরিয়ে মাহবুব আনামকেই দোষারোপ করেছেন তিনি। বিরক্ত মাহবুব আনাম একবার প্রশ্ন তুলেছেন সাবেক বিসিবির বসের মানসিক সুস্থতা নিয়ে। বিসিবি সভাপতি পদে তিনি ভোট করবেন এমন কথা কখনো বলেননি 70 দশকের মাঝামাঝি থেকে 80-র দশকের মাঝামাঝি মোহামেডানের হয়ে দুর্দান্ত খেলা মাহবুব আনাম। বুয়েট থেকে পাশ করা সাবেক এই ক্রিকেটার বোর্ড ব্যবস্থাপনায়ও দীর্ঘদিন ধরে জড়িত। দক্ষ ও কৌশলী এই সংগঠক প্রায় দুই যুগেরও বেশি সময় যাবৎ রয়েছেন বিসিবির দায়িত্বে। বর্তমানে তিনি বিসিবির গ্রাউন্ডস কমিটির চেয়ারম্যান ছাড়াও সম্প্রতি বিপিএলের গভর্নিং কাউন্সিলের চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন। তাকেই এখন বিসিবি নির্বাচনে বড় ফ্যাক্টর হিসেবে বিবেচনা করা হচ্ছে। এ কারণে কারো কারো মাথা ব্যথার কারণও হয়ে উঠেছেন তিনি। জানা যায়, মাহবুব আনাম ও তার স্ত্রী জাকিয়া আনাম 2016 সালের মে মাসে ক্যারিবিয়ান দ্বীপরাষ্ট্র অ্যান্টিগুয়া অ্যান্ড বারবুডার নাগরিকত্ব পান। তারা নিজেরাই ওই বছরই বাংলাদেশ সরকারকে এই বিষয়টি ডিক্লেয়ার করেন। বৈধভাবেই তারা বিদেশে পাসপোর্ট নিয়েছেন। কিন্তু পুরনো স্বীকৃত একটি বিষয়কে ফুলিয়ে ফাঁপিয়ে নতুন করে সামনে এনে জল ঘোলা করার তৎপরতা শুরু হয়েছে বলে তার ঘনিষ্ঠরা অভিযোগ করেছেন। তাদের মতে, তৎপরতায় সম্পৃক্ত অনেকেই সম্ভবত ভুলে গেছেন 2022 সালের আগে বাংলাদেশের একজন নাগরিকের বিদেশি আয় ডিক্লেয়ার করার কোনো আইন ছিল না। একই সূত্র জানায়, 1990 সাল থেকে joint venture company Expo Lanka পরিচালনা করেন মাহবুব আনাম। এটি চেইন বিজনেস হওয়ায় তিনি বৈধভাবে ফরেন রেমিটেন্স আয় করেন। তিনি কনসালটেন্সি করেন এবং আন্তর্জাতিকভাবে ব্যবসা করেন। তার ডিফিন্ডেড কমিশন ছিল। তার ছেলেও বিদেশে চাকরি করেন। তিনি বৈধভাবেই বিদেশে টাকা পাঠিয়েছেন। এখানে মানি লন্ডারিংয়ের বিষয়টি অবান্তর। এছাড়া তিনি আগেই স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে ভিসা not required নিয়েছেন। সূত্রমতে বিসিবি নির্বাচনে এখনও প্রার্থিতার বিষয়ে আনুষ্ঠানিক কোনো ঘোষণা দেননি মাহবুব আনাম। কিন্তু তার আগেই তাকে নিয়ে খিস্তি খেউর শুরু হয়েছে। নিজেদের স্বার্থহানির শঙ্কায় অনেকেই তাকে সরাসরি প্রতিপক্ষ মনে করছেন। 9 বছর আগের মীমাংসিত বিষয়, যা তিনি নিজেই সরকারকে আনুষ্ঠানিকভাবে জানিয়েছেন, সেই ইস্যুতে তাকে ঘায়েল করার অপচেষ্টা চলছে। বিসিবির সাম্প্রতিক পরিস্থিতি এবং আসন্ন নির্বাচনকে ঘিরে নানা রকম কূটকৌশলের কারণেই বিসিবির আসন্ন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা না করার কঠিন এক সিদ্ধান্ত নিয়েছেন মাহবুব আনাম। কারো নাম উল্লেখ না করে বিভিন্ন গণমাধ্যমের সঙ্গে ঘুরে ফিরে এই প্রসঙ্গে তিনি দুটি কথাই বলেছেন। এক, বোর্ড নির্বাচন নিয়ে অনেক নোংরামি হচ্ছে। দুই, আমি যথাযথ ও যোগ্য মূল্যায়ন এবং সম্মান পাচ্ছি না, তাই সরে যেতে চাচ্ছি। মাহবুব আনামের এই সিদ্ধান্তে হতবাক ক্রিকেট সংগঠক ও ভক্তরা। তারা বলছেন, মাহবুব আনাম দীর্ঘদিন বিসিবিতে দায়িত্ব পালন করতে গিয়ে বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। আন্তর্জাতিক অঙ্গনে তার বেশ ভালো যোগাযোগ ছিল। তার এই দক্ষতা ও যোগ্যতার কারণে প্রতিটি সরকারের সময়ই বিসিবির সভাপতিরা তাকে বেশ গুরুত্ব দিয়ে দেখতেন। তিনি কখনো কোনো রাজনৈতিক দলের সঙ্গে জড়িত ছিলেন না। সবার সঙ্গেই তার বেশ ভালো সম্পর্ক ছিল।
কিন্তু তাকে ও তার পরিবারকে যেভাবে টার্গেট করা হচ্ছে, তাতে রীতিমতো ত্যক্ত বিরক্ত তিনি। তবে ক্রিকেটের টানে এই ঝানু সংগঠক তার সিদ্ধান্ত পুনর্বিবেচনা করবেন বলে আশাবাদী ক্রিকেট প্রেমীরা।